Hello everyone, Toppers Group তোমাদের জন্য এমন একটা উদ্যোগ এনেছে যার মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে ডায়মন্ড বা হীরাগুলোকে খুঁজে আনা হবে এবং তোমাদের সামনে পেশ করা হবে। ছাত্রছাত্রীরাই সিদ্ধান্ত নেবে যে হ্যাঁ, এরা আদৌ ডায়মন্ড কিনা। এমন একটা উদ্যোগ যা তোমার বেকারত্ব ঘোচাতে পারে, এমন একটা উদ্যোগ তোমার জীবনের সমস্যাগুলোকে সমাধান করতে পারে। কি জিনিস? দেখো, তুমি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, বিভিন্ন কারণবশত, দুর্নীতিবশত হয়তো এখনো চাকরিটা পাওনি, বা তুমি টিচার হওয়ার জন্য, শিক্ষক হওয়ার জন্য এতদিন প্রস্তুতি নিয়েছো, সারা জীবন তো পড়াশোনা করেইছো, তার সাথে সাথে টিচারের ট্রেনিংও নিয়েছো, কিন্তু এখন বসে আছো কেন? কারণ সরকার কবে চাকরি দেবে তার জন্য। ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের ট্যালেন্টটাকে তুমি কাজে লাগাতে পারবে এই উদ্যোগের মাধ্যমে। কি পাবে স্টেপ বাই স্টেপ বলবো, এটা একটা লাইফ চেঞ্জিং একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য, একটু ভালো করে মন দিয়ে শোনো। তারপর যদি মনে হয় যে না এটা করব, বা নিজে থেকেও শুরু করতে পারো, ঠিক আছে? নিজে থেকে শুরু করলে সেখানে কোনো ফিনান্সিয়াল কোনো বিষয় নেই, ঠিক আছে? কোনো টাকা পয়সা দিতে হবে না কাউকে। দেখো, বসে থেকে লাভ নেই, ঠিক আছে? বসে থেকে লাভ নেই। আমাদের এই কোচিং ইন্ডাস্ট্রি বহুত বড় একটা ইন্ডাস্ট্রি, ঠিক আছে? তোমার আইডিয়া নেই যে কত বড় ইন্ডাস্ট্রি এটা। তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তোমার মধ্যে যদি পড়ানোর মতো নলেজ থাকে, ছাত্ররা তোমাকে পে করার জন্য রাজি, ঠিক আছে? এবং এই কাজটার এতটাই স্বাধীনতা, তুমি দার্জিলিংয়ে বসে আছো কিন্তু তোমার ইনকাম চলছে, তুমি ক্লাস করাচ্ছ। তো এই উদ্যোগে অ্যাকচুয়ালি আমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে যারা এই ধরনের ব্যক্তিরা রয়েছে তাদের আমরা এখানে শিক্ষক হওয়ার ট্রেনিং দেব, ঠিক আছে? কিভাবে তুমি ইউটিউবে পড়াবে, কিভাবে তুমি বাড়িতে বসেই একটা ল্যাপটপ এবং একটা পেন ট্যাবের মাধ্যমে তোমার ফিনান্সিয়াল সমস্যাগুলোকে সমাধান করতে পারবে, সমস্ত কিছু A to Z এখানে কিন্তু তোমাদের শেখানো হবে। তুমি নিজে চাইলে নিজে থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই, বাট এটাকে কাজে লাগাও। তোমার মধ্যে মেধা রয়েছে, তুমি এতদিন এমএড করেছো, বিএড করেছো, 60-এ 60 পাচ্ছ, এত বড় ক্ষমতা রয়েছে তোমার কাছে, 60-এ 60 যে কেউ পায় না। তাহলে ভাবো কতটা দক্ষ তুমি।
কিন্তু সরকার চাকরি দিচ্ছে না তার জন্য বসে আছো। নিজে থেকে কিছু শুরু করো, আগে এক কদম বাড়াও, দেখবে সমস্যাগুলো তবেই কিন্তু সলভ হবে। তো আমরা এই উদ্যোগের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের শিক্ষকদের নিয়ে আসবো এবং স্টেপ বাই স্টেপ বলছি কি কি হবে এখানে। এক নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক, ঠিক আছে, তোমাকে আগে শেখানো হবে। তুমি অনেকদিন আগে পড়েছো, যদি কেউ দুর্বলও থাকো, ধরো কেউ সংস্কৃত নিয়ে পড়েছো, সে সংস্কৃত পড়াতে চায় না, সে ভূগোল পড়াতে চায়, তার ভূগোলে ইন্টারেস্ট আছে, তাহলে সেক্ষেত্রে তোমাকে এখানে সাবজেক্ট শেখানো হবে। তোমার আপার প্রাইমারি আছে সামনে, সেখানে তো একটা সাবজেক্ট আলাদা করে পড়তে হবে বলা আছে কিন্তু এবার, তাহলে এখানে তুমি সাবজেক্টটা, পুরো সাবজেক্টটা শিখবে। সাপোজ তুমি ভূগোলে পড়ানোর জন্য আমাদের কাছে যুক্ত হলে, তাহলে সেক্ষেত্রে আমি তোমাকে পুরো ভূগোল কিভাবে পড়াতে হয়, এখানে আমি তোমাকে পড়াচ্ছি না অ্যাজ এ শিক্ষক হিসাবে, তার মানে কতটা ডিপে গিয়ে এই সাবজেক্টগুলোকে তোমাকে আমি বোঝাবো। আর কারোর মধ্যে যদি নলেজ থাকে, তোমাদের মধ্যে অনেকেই আছে প্রচুর নলেজ আছে, তাদের তো সাবজেক্টের নলেজ সেইভাবে লাগবে না, তবু সেটা দেখে নেবে কি বিষয় কি বৃত্তান্ত। টিচিং মেথড, ঠিক আছে, কিভাবে তুমি পড়াবে, কি টেকনিক থাকবে, টিচিং মেথড, ওকে। আর কি এখানে তোমাকে টেকনিক্যাল বিষয়গুলোও শেখানো হবে। টেকনিক্যাল মানে দেখো কিভাবে ওবিএস, ঠিক আছে, ওবিএস কে কাজে লাগাতে হয়, কিভাবে পিপিটি তৈরি করতে হয়, কিভাবে তুমি ইউটিউবে চ্যানেল খুলবে, ঠিক আছে, কিভাবে তুমি সেখানে পড়াবে, ইউটিউবে পড়াবে। তোমার মধ্যে যদি সেই নলেজটা থাকে, ঠিক আছে, তোমার মধ্যে যদি সেই নলেজটা থাকে, ছাত্রছাত্রীরা তোমাকে পে করার জন্য রাজি। আর শুধুমাত্র এইগুলো নয়, যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার এক্সপিরিয়েন্স আমরা তৈরি করব। মানে যারা যারাই এখানে ভর্তি হয়েছে তাদের 20-25টা ভিডিওর একটা সিরিজ তোমরা এই চ্যানেলে, আমাদের দুটো চ্যানেল আছে, একটাতে প্রায় 5 লাখ ফলোয়ার আর একটাতে প্রায় 2 লাখ ফলোয়ার, ঠিক আছে। এই দুটো চ্যানেলে তুমি সিরিজ বানাতে পারবে, সিরিজ, ঠিক আছে, এক একটা ছোট সিরিজ, 20-25টা ভিডিও মিলে একটা সিরিজ। এবং এই 20-25টার মধ্যেই তোমাকে ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীদের দেখাতে হবে যে না তুমি ভালো টিচার। এবং ছাত্রছাত্রীরা যদি বলে হ্যাঁ স্যার এই স্যারটা হচ্ছে ডায়মন্ড, এই স্যারটা যখন পড়ায় তখন আমার মন বসে, তো টপার্স গ্রুপই তখন সেই স্যারগুলোকে নিয়ে নেবে। এবার সবাই যারা ভর্তি হবে সবাইকে তো নেওয়া হবে না, ঠিক আছে, কিন্তু যারা তাদের মধ্যে ডায়মন্ড বেরোবে তাদের কিন্তু আমরা নিয়ে নেবো। এবং তার সাথে সাথে যারা তাহলে বাকি ধরো আমরা 30 জন ভর্তি হলো, তার মধ্যে আমরা দুজনকে নিলাম সাপোজ, তাহলে বাকি 28 জন কি করবে? বাকি 28 জন নিজে থেকে ইউটিউবে ক্লাস করতে পারে, বা বাকি 28 জন অন্য কোনো কোচিং ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারে যে আমি টপার্স গ্রুপে এরকম ক্লাস করিয়ে এসেছি, ঠিক আছে।
প্রতিটা জিনিস একদম ছবি তোলা থেকে কিভাবে পিপিটিতে তো নিজের থাম্বনেল লাগাবে, সেই ছবি তোলা থেকে শুরু করে প্রফেশনাল ওয়েতে কিভাবে ক্লাস করাতে হয়, প্রতিটা জিনিস তোমাদের আমি এখানে শেখাবো, আমি শেখাবো। ক্লিয়ার? অনেক টিচার তৈরি করেছি আজকে, তারা অনেক বড় বড় টিচার, হয়তো অনেকেই সেটা স্বীকার করে না, ঠিক আছে? কিন্তু একটা টিচার হতে গেলে শুধু নলেজ না, তার সাথে আরো অনেক কিছু দরকার হয়, সেই জিনিসগুলো কিন্তু আমি এখানে শেখাবো, ঠিক আছে? আর আজকে আমারও সেই মানে 8-9 বছরের জার্নি, আমি কিন্তু একবারে শিখিনি, আমাকে এরকম কেউ এসে বলেনি, এরকম কোনো ট্রেনিংও কিন্তু ছিল না, তাহলে আমি অবশ্যই ঢুকে যেতাম সেখানে এবং পুরো বিষয়টা যেটা আমি 8 বছরে শিখেছি সেটা হয়তো 2 মাসে শিখে যেতাম, কিন্তু এরকম তখন ছিল না। বা যারা এখন ইউটিউবে ক্লাস করায়, আমি সেই জায়গাটা তোমাদের করে দিচ্ছি, মানে আমি আমার নিজের কম্পিটিটর বাড়াচ্ছি, তবুও যাদের সত্যিই আর্থিক প্রবলেম আছে তাদের প্রবলেমটা যেন সলভ হয়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, ঠিক আছে? এবং এরপর আস্তে আস্তে আমাদের চ্যানেলে হিন্দি ক্লাসগুলো আসবে, ঠিক আছে? তো বাংলাতে যারা যারা এখানে ডায়মন্ড আছে তারা কিন্তু তার জায়গাটা তৈরি করে নিতে পারে এই টপার্স গ্রুপের মাধ্যমে। বোঝা গেল? এই নিয়ে আমি এক ডিটেলস ভিডিও দিয়েছি, তোমরা করতে পারো। দেখো বসে থেকে কি লাভ, তুমি যদি একদম নতুন টিচার হও না, তুমি কোনো কোচিং ইনস্টিটিউটে গিয়ে যদি তুমি অ্যাপ্লাই করো, তাহলে সেক্ষেত্রে এক একটা ক্লাসে 500 টাকা মিনিমাম, যে একদম নতুন টিচার, তোমার শুধু বাইরে সুন্দর সেট আপ থাকতে হবে এবং সাবজেক্টের নলেজ থাকতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমার এখানে 500 টাকা যদি হয়, তুমি ডেলি যদি দুটো ক্লাস করাও, মানে 2.5 ঘন্টার সময় দাও, তাহলে কত হয়? মাসে 30,000 টাকা হয়, ঠিক আছে? মাসে 30,000 টাকা, 2.5 ঘন্টা মাত্র। তুমি দার্জিলিংয়ে বসে আছো, তোমার ইনকাম বন্ধ নেই, ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পারছো? অনেক বড়, আমি এটা মিনিমাম কেস বললাম। তুমি যদি পারফেক্ট হও, তুমি যদি পরিশ্রম করো, এমন এমন টিচার আছে না, ঠিক আছে, অনেক ইনকাম করে, তোমার আইডিয়া নেই কত ইনকাম। তুমি সরকারি চাকরিতে এক বছরে যেটা ইনকাম করবে, এক বছর কি 5 বছরে যেটা ইনকাম করবে, তারা হয়তো একটা কোর্স লঞ্চ করে সেটাই করে দেয়, ঠিক আছে? কিন্তু তার জন্য পরিশ্রমটা দরকার, একদিনে সেটা হবে না। কিন্তু একদিনে তুমি এই ট্রেনিংটার পর কিন্তু এই জিনিসটা করতে পারো, ওকে? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কেউ তাদের ইউটিউব চ্যানেলে কেউ যদি এরকম কোর্স নিয়েও আসে, হয়তো এরপর কপি করে অনেকে করতে পারে, এরকম কোর্স নিয়েও আসে, সে কিন্তু তার ইউটিউব চ্যানেলে তোমাকে প্রায়োরিটি দেবে না, কিন্তু আমরা সেটা দেবো তোমাকে, যাতে তোমার এক্সপেরিয়েন্স তৈরি হয়ে যায়, ছাত্রছাত্রীরা ডিসিশন নিতে পারে যে না এই টিচারটা হচ্ছে হীরা, ঠিক আছে? ছাত্রছাত্রীরাই ডিসিশন দিয়ে দেবে তোমাকে, বলে দেবে কমেন্ট সেকশনে, বোঝা গেল? যেমন আমাদের এখানে অয়ন্তিকা ম্যাম, ঠিক আছে? অয়ন্তিকা ম্যাম দেখতে পাচ্ছ, অয়ন্তিকা ম্যাম জিওগ্রাফির শিক্ষক, তো সেক্ষেত্রে শিক্ষিকা, তো সেক্ষেত্রে কিছুদিন পর তোমরা অয়ন্তিকা ম্যামেরও কিন্তু পুরো সিরিজ পাবে। মেবি হতে পারে তোমাদের বিশ্বজিৎ স্যারের থেকেও অয়ন্তিকা ম্যাম ভালো পড়াচ্ছে, কারণ যারা 60-এ 60, আমি তো তুলতে পারবো না, ঠিক আছে, 60-এ 60 তুলে দেওয়ার ক্ষমতা রাখে এরকম ছাত্রছাত্রীরা রয়েছে, তারা ঘরে বসে আছে, সরকার কবে চাকরি দেবে, বুঝতে পারছো? তা সেই টিচাররা, তারা শুধুমাত্র টিচার নয়, তারা তো তাদের সাবজেক্টে তুখোড় নলেজ থেকে আছে বলেই 60-এ 60 পেয়েছে, সারা জীবন পড়াশোনা করেছে ভালো, তার জন্য একাডেমিক কোয়ালিফিকেশনে একাডেমিকে তোমার 10-এ 10 পেয়েছে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে এরা শুধুমাত্র নলেজ আছে তা না, তার সাথে টিচিং এর ট্রেনিংও নিয়েছে, বিএড করেছে, এমএড করেছে, ডিএলএড করেছে। এরা জানে শেখানোর উপাদান কি, কিভাবে একটা ছাত্রছাত্রী শিখবে, এরা জানে। তাহলে এইটাকে কম্বাইন করে তুমি এই ইউটিউব জগতে আসো। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম না, তোমাকে খুঁজতে হবে না গিয়ে গিয়ে, ঠিক আছে, ছাত্ররা তোমাকে খুঁজে নিয়ে আসবে। তুমি পড়াচ্ছ, ছাত্ররা খুঁজবে কোন স্যারটা ফিজিওগ্রাফিক ডিভিশন খুব ভালো পড়ালো, 5-10টা ক্লাস দেখবে, তার মধ্যে সে বুঝে যাবে যে এই স্যারটা হ্যাঁ হীরা, এবং সে রাজি তোমাকে পেমেন্ট করার জন্য। বসে সে বসে মানে তুমি যদি ভালো পড়াও, সে রাজি তোমাকে পেড করার জন্য, কারণ ছাত্রছাত্রীদের ওখানে লাভ, online ঘরে বসে শিখে নিচ্ছে, তাহলে কেন বসে আছো? তাহলে এইটাই আমরা কিন্তু এখানে আজকে সেটাই বলতে চাইছি। এই পুরো কোর্সে আমরা তোমাদের এইটাই শেখাবো। প্রথমে সাবজেক্টিভ, যারা জিওগ্রাফি এবং পলিটি নেবে, এমন না যে তুমি পলিটি নিয়েই পড়াশোনা করতে হবে, এমন কোনো বিষয় নেই। তোমার ধরো পলিটি ভালো লাগে, যেমন আমি জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু আমি পলিটি পড়াবো পুরো লক্ষ্মীকান্ত উইদাউট পিপিটি, আমি সেইভাবেই পড়েছিলাম, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা আমার পলিটি ক্লাসে কেউ বাজে বলে না। তো তোমার মধ্যে সেই কনফিডেন্স যদি থাকে, ধরো তুমি সংস্কৃত নিয়ে পড়াশোনা করতে পারো, কম্পিউটার লাইনে তো সংস্কৃত সেরকম ডিমান্ড নেই, তুমি কি করতে পারো, তুমি এই কোর্সটা নিতে পারো। তোমাকে আমি প্রথমে এগুলো শেখাবো, আর শুধু এইগুলো শেখালেই নয়, তার সাথে সাথে তোমাকে এক্সপেরিয়েন্স করে দেওয়ার দায়িত্ব আমাদের, প্লাস তোমার টেকনিক্যাল যা বিষয় আছে সেইগুলো করে দিতে আমরা করে দেবো। তোমার শুধু কি করতে হবে, তোমার শুধু করতে হবে কি করতে হবে, তোমার একটা ঘরের মধ্যে একটা সেট আপ, ঠিক আছে? সেট আপের জন্য কি দরকার? সেট আপের জন্য দরকার একটা ল্যাপটপ এবং একটা পেন ট্যাব আর একটা মাইক্রোফোন, ব্যাস এই তোমার সামগ্রী। তুমি দিনে যদি 5টা ক্লাস দাও, 2500 টাকা যদি হয়, ঠিক আছে, তাহলে কত হয় মাসে বেতন? মাসে বেতন হয় কত হিসাব লাগাও, হিসাবটা লাগাও, সরকারি বেতনের থেকে অনেক বেশি। 4 ঘন্টা সরকারি স্কুলে 5-6 ঘন্টা খাটতে হয় বা তারও বেশি, কিন্তু এখানে তুমি 4-5 ঘন্টা খাটতে পারো। সরকারি স্কুলে ডেলি যেতে হবে তোমাকে, এখানে তুমি দার্জিলিংয়ে বসেও ক্লাস করাতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে এর ফ্যাসিলিটি। কিন্তু এটা সবাই বলবে না তোমাদের, সবাই কোনোভাবেই বলবে না। আজকে এই টপার্স গ্রুপের ফাউন্ডার হিসাবে আমি বলছি, অনেক শিক্ষকরা আমাদের এখানে পথে এসছে এবং অনেক শিক্ষকদের হাতে ধরে তাদের তুলেছি। তারা একসময় কথা ঠিকঠাক বলতে পারতো না, ঠিক আছে, হয়তো তাদের ট্যালেন্টের কারণেই তারা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তাদের ইনকাম প্রচুর। তোমার আইডিয়া নেই কত ইনকাম আছে, আইডিয়া নেই। আমি ওগুলো রিভিল করতে চাইও না কি, ঠিক আছে, কিন্তু তোমাদের আইডিয়া নেই কোন স্যারে কি ইনকাম আছে। তবেও একদম যদি মিনিমামও ধরো তোমার 30-40 হাজার টাকা 2 ঘন্টা 3 ঘন্টা ক্লাস করলে তোমার আসবে, এবং সেই জায়গাটা তৈরি করে দেবো। সব থেকে মেন ব্যাপার হচ্ছে এখানে আমরা কদিনের মধ্যেই এইরকম স্যার ম্যামদের কি করব, সিরিজ আনবো, ছোট ছোট সিরিজ, ঠিক আছে। কেউ আইএনএমটা করাচ্ছে 25টা ক্লাসের মাধ্যমে, এর পেমেন্ট পাবে না কিন্তু, ঠিক আছে, বা পেমেন্ট পেলেও সামান্য কিছু, পেমেন্ট নয় এটা সামান্য কিছু, সেটা আমরা করতে পারি। কিন্তু এইটার মাধ্যমে সে প্রমাণ করবে পুরো ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীর কাছে যে না, আমি এই সাবজেক্টে বেস্ট, ইভেন Biswajit sir এর থেকেও বেস্ট। আমি এই সুযোগটাও করে দিচ্ছি যে অয়ন্তিকা ম্যাম হতে পারে আমার থেকেও ভালো পড়াচ্ছে জিওগ্রাফি, ঠিক আছে, বুঝো, এসএলএসটিতে 60-এ 60 পায় এক একজন, তাহলে হতেই পারে আমি তো কোনোদিন 60 পাবো না, একদম অরিজিনালি বলছি, তা হতে পারে আমার থেকে ভালো পড়ায়, কিন্তু আমি তবুও এই সমস্ত হীরাগুলোকে আনতে চাইছি, ঠিক আছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও, একটা সামান্য, দেখো আমি তোমাদের পেছনে পরিশ্রম করব, আমি তোমাদের 7 বছরের 8 বছরের জিনিসটাকে আমি যেটা শিখেছি সেটা শেখাবো। আর আমি শুধু শেখাইনি, মানে আমি যদি শেখাবো তা না, আমি নিজেও প্রুভড, ঠিক আছে, আমি নিজে প্রমাণ করেছি এটা। আমি খুবই সাধারণ ঘর থেকে উঠে এসে আজকে এই জায়গাটা এসেছি, ঠিক আছে। তো সেই জিনিসটা পুরোটাই আমি শেখাবো, তার জন্য পারিশ্রমিক হিসাবে আমি 1200 টাকা নেব, ঠিক আছে। তোমরা বলতে পারো হ্যাঁ এবার এসছেন আসল কথায়, তোমাকে আমি 2 মাস পড়াবো, ঠিক আছে, বা আমি তোমাকে পুরো জিনিসগুলোকে শেখাবো। তুমি যদি মনে করো যে না তুমি ইউটিউব থেকে বা অন্যান্য জায়গা থেকে শিখে নিয়ে এই আইডিয়াটাকে কাজে লাগাবে, তো লাগিয়ে দাও। এবার তোমার যদি আমার হেল্প লাগে তাহলে আমি কেন তোমার পিছনে ফ্রিতে খাটবো, বা তুমি টিচার হয়েও তো ফ্রিতে খাটবে না, বোঝা গেল? মানে আমাদের এরকম চিন্তা ভাবনা আছে, তুমি তো টিচার হবে কেন, যাতে তুমি একটা ইনকাম করতে পারো, ইনকাম ছাড়া কিচ্ছু না। সেই জায়গায় দাঁড়িয়ে যদি মনে করো তোমরা ভর্তি হতে পারো, আমাদের এখানে সাবজেক্ট থাকবে জিওগ্রাফি, পলিটি, ঠিক আছে, ইকোনমিক্স দেবো না এখানে, তোমার জিওগ্রাফি, পলিটি এই দুটো আমি করাবো, থাকবে ইংলিশ, ঠিক আছে? আর কি থাকবে? থাকবে হিস্ট্রি এবং সায়েন্স, ঠিক আছে? সায়েন্স। তোমাদের সাবজেক্টিভ, আবার বলছি সাবজেক্টিভ নলেজ দেওয়া হবে ক্লাসের মাধ্যমে। তোমাদের যাদের আপার প্রাইমারি আছে একটা সাবজেক্ট নিতে হয়, তাহলে এখান থেকেও তো হয়ে যাবে, এটাও তো একটা ফায়দা, ঠিক আছে? একটা সাবজেক্টিভ হলো টেকনিক্যাল যা নলেজ আছে সেই টেকনিক্যাল নলেজ, এটা কিভাবে তোমাকে পড়াতে হবে সেই টিচিংয়ের অনেক বিষয় থাকে, আমি নিজে সিডিপি পড়াই, টিচিং, ঠিক আছে? তার সাথে সাথে কিভাবে একটা শিশু বা শিশু বলতে কিভাবে একটা ছাত্র শিখবে সেগুলো আমি খুব সায়েন্টিফিকভাবে আমরা সিডিপিতেই পড়াই। তো সেই জায়গায় এগুলো আমার মনে হয় খুব বেস্ট ওয়েতে তোমাকে শেখাতে পারবো। আর সব থেকে বড় কথা, তোমার এক্সপেরিয়েন্স তৈরি করার দায়িত্ব আমার, ঠিক আছে? আমাদের দুটো চ্যানেলের মাধ্যমে। তো এখানে বুঝতেই পারছো যে প্রচুর ছাত্রছাত্রী ঢুকবে তা না, ঠিক আছে? তোমরা যারা মনে করছো অ্যাডমিশন নেবে তারা কিন্তু আর দেরি করো না, আমরা কাল থেকে শুরু করছি। 8101964277 এই নাম্বারটায় ফোনপে বা গুগল পে করবে, ঠিক আছে? গুগল পে করে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে। কোথায় স্ক্রিনশট পাঠিয়ে দেবে? 9382126206 এই নাম্বারটায় পাঠিয়ে দেবে, হোয়াটসঅ্যাপ করে দেবে। এখানে যখন তুমি গুগল পে ফোনপে করবে দেখবে Toppers Group নাম দেখাবে। আর তোমাকে আমি গুগল মিটে এখানে সবকিছু শেখাবো। যে কজন ভর্তি হবে 30 জনের মতো, 30 জনকে আমি সেইভাবে শেখাবো, ঠিক আছে? কোনো লিঙ্ক ফিঙ্ক শেয়ার করার কোনো বিষয় থাকবে না এখানে। ক্লিয়ার? বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তো অবশ্যই দেরি করো না। এটা একটা আমি বলছি, দেখো তুমি যদি বেশি লোভ করো যে না আমি কোচিংয়ের এই যে পড়াচ্ছি, আমি 8 ঘন্টা 10 ঘন্টা পড়াচ্ছি, এটা আমার ফুল টাইম ইয়ে, তখন তোমার যেমন তুমি পরিশ্রম করবে তখন তুমি এই লাইনে জড়িয়ে যাবে, তখন তুমি কোচিং টিচার হয়ে যাবে, ঠিক আছে? যদি তুমি লোভ করো তখন তোমার ইনকামও বেশি, ঠিক আছে? কিন্তু তুমি যদি মনে করো যে না আমি 3 ঘন্টা 4 ঘন্টাই পড়াবো, তা তোমার হাত খরচা কেন, তোমার পুরো পরিবারের খরচাও চলতে পারে এটা দিয়ে, ঠিক আছে? এবার ডিপেন্ড করছে তোমার উপর। এবার অনেক বলবে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল যদি এরকম একটা কালচার আছে, মানে একজন আমাকে বলছে যে আপনি কি করেন, আমি বলছি কোচিং টিচার। তো মুখটা গিয়ে ও কোচিং টিচার, ঠিক আছে? কিন্তু ওর পুরো সম্পত্তি যা আছে, ঠিক আছে, আমি তো ভালো করে চিনি, আমি নাম বলছি না, পুরো সম্পত্তি যা আছে আমার গাড়ির দাম সেই, পুরো সম্পত্তিও যা আছে আমার গাড়ির দামটাই সেই, কিন্তু মুখ বগিয়ে ও কোচিং টিচার। তাহলে আমরা আজকে সরকারি চাকরি অবশ্যই সিকিউর হওয়ার জন্য করি, এইটাও একটা সিকিউর লাইন। কম্পিটিটিভ ফিল্ড কোনোদিনও শেষ হবে না। আজকে রেলের পরীক্ষা, কালকে স্কুলের পরীক্ষা, কালকে এই পরীক্ষা, কালকে ওই পরীক্ষা, সারা জীবন তুমি পড়াতে পারবে। এবং এখানে অনেক স্বাধীনতা, কাউকে তোমার থেকে অশিক্ষিত লোককে স্যার বলতে হবে না, ঠিক আছে। এবং যা ডিমান্ড আছে তুমি মানে আইডিয়া নেই তোমার, যারা টিচিং লাইনে পড়াও। এই কদিন আগে যখন আমাদের SLST আসলো, টিচারদের পায়ে ধরার মতো, স্যার প্লিজ একটু ক্লাসটা করিয়ে দিন, ঠিক আছে। এক একজন 2000 1500 এক একটা ক্লাসে চার্জ করেছে। তো ভাবো, একটা ক্লাসে চার্জ করছে, এক মাসে যদি সে 30টা ক্লাস দেয় 60,000 টাকা, এক মাসে 60,000 টাকা শুধু একটা ক্লাস দিয়ে করেছে। এবং এইরকম ভাবে 5টা ইনস্টিটিউট দেখা যাচ্ছে পড়াচ্ছে। আমি একটু বাড়ি বলছি না, তুই খোঁজ নিও, তুমি ফোন লাগাও কোনো সিডিবি স্যারকে যে স্যার আমার এরকম কোচিং ইনস্টিটিউট আছে আপনি পড়াবেন, বা ফোন লাগাও যে না আমরা SLST-র জন্য বা আপার প্রাইমারির জন্য পড়াচ্ছি আপনি পড়াবেন, কত চার্জটা বলে দেখো, ঠিক আছে। তো এনিওয়ে সবাই তো বুঝবে না, এটাও আমি জানি। আমার তরফ থেকে এটাই উদ্যোগ, কিছু ডায়মন্ড আমি দিয়ে যাব ওয়েস্ট বেঙ্গলের বুকে, ঠিক আছে। বাংলাতে খুব আমাদের যে সিরিজগুলো চলছে সেইগুলোই হয়তো খুব তাড়াতাড়ি আমার লাস্ট, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু শিক্ষক থাকবে যাদের দেখে মনে হবে, বা পরবর্তী সময় যখন আমি দেখব তখন মনে হবে যে না, এই শিক্ষকটা আজকে এত ফেমাস শিক্ষক, এই শিক্ষকটাকে শিক্ষক হতে তার মেধাটাকে সবার সামনে তুলে আনতে আমি তাকে সাহায্য করেছিলাম, এইটাই আনন্দ হবে, ঠিক আছে। ভালো থেকো তোমরা সবাই, ওকে, thank you.